ঘৃণা করতো, মারতে পারিছে, ঘৃণা করছে, এরা কালেমা পড়ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান আনবে হযরত ওমর, বাইর হইছে, কালেমা পড়ে তরবারি নবীজির কদমে রাখছে। করছেটা কে? জোরে আওয়াজ করে বলেন, কে করছে? আল্লাহ তাআলা করছে। খালিদ ইবনুল ওয়ালিদ কিতাবুল মাগাজিতেও ওনার বীরত্বের বর্ণনা বিশেষভাবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আনছে। দারুল উলুম দেওবন্দের প্রথম শেখুল হাদিস ইয়াকুব নানতবী রহমতুল্লাহ আলাইহি, উনি খালিদ ইবনুল ওয়ালিদের বর্ণনা যখন আসতো তখন উনি হাসতেন, কিতাব বন্ধ করে হাসতেন। তা কিতাব বন্ধ করে তারপরে হাসতেন। ছাত্ররা বলতো, কিতাব বন্ধ করে হাসতেছেন কেন? দেখো আল্লাহ পাকের এই জায়গায় আসলে আল্লাহ পাকের, আল্লাহ যে কারে কখন কিভাবে পছন্দ করে, কোন হালাতে পছন্দ করে, এই জায়গায় যখন আসি তখন আমি হয়রান হয়ে যাই। দেখো ফতেহ মক্কা হইছে, হুদাইবিয়ার সন্ধি হইছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উমরাতুল কাজা করার জন্য গেছেন মক্কা শরীফে। দুইজন মানুষ নবীজিকে কেন কাফেররা যাইতে এজাজত দিল? দুইজন মানুষ মক্কার থেকে বের হয়ে গেছে রাগে। তার ভিতরে একজন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, আরেকজন হলেন হযরত খালিদ ইবনুল ওয়ালিদ। রাগে বাইরে হয়ে গেছে দুজন। আম মুহাম্মদ কাবা ঘর তওয়াফ করবে আর আমি মক্কায় থাকবো, হইতে পারে না। গেছে গা, মক্কাতে বাইরে হয়ে গেছে গা। আর এই যারা, এরাই নবীর প্রেমে এক সময় পাগল হয়ে গেছে। আল্লাহ রাসূলের কাছে যায় কালেমা পড়ছে, আর জীবনের সর্বস্ব এমনকি নিজের জীবন দেওয়ার জন্য খালিদ ইবনুল ওয়ালিদ সারা জিন্দিগি সৈন্যদের মাঝখানে ঢুইকা যুদ্ধ করছে, যেন নিজের জীবনটাও আল্লাহর রাহে দিতে পারে। কিন্তু ইয়াকুব নানুতবি হাসতেন আর বলতেন, কিন্তু খালিদরে আল্লাহ তাআলা বিছনায় মরণ কবুল করছে, উনি ময়দানে মরতে পারে নাই, বিছানায় মারা গেছে।
অথচ সারা জীবন কামনা করছে শহীদ হইব, আর যুদ্ধের ভিতরে ঢুকে পড়ছে উনি, তারপরেও ওনাকে আল্লাহ তাআলা বিছনায় মারছেন। তার একটা কারণ হলো আল্লাহর রসুল যে তাকে সাইফুল্লাহ বলছে, আল্লাহর তরবারি বলছে, আল্লাহর তরবারি যে এটাকে কেউ তো ভাঙতে পারে না, কাটতে পারে না, আল্লাহ তাআলা হেফাজত করছে। না আমি চাইলেও আপনাদের বুঝাইতে পারবো না, আর আপনারা চাইলেও কোনো নেকির কাম করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাক তৌফিক না দিবে। এই কারণেই রোজা নিকটে চাঁদ ওঠার এক ঘন্টা আগে অনেকের মরণ হয়ে যায়। এই কারণে সব তৌফিক কার কাছে চাইতে হইব? আল্লাহর কাছে। আমরা তো আজ অক্ষম, আমাদের অক্ষমতা আছে। সরাপা আজজি হোনে ने बंदा कर दिया हमको, সরাপা আজজি হোনে ने बंदा कर दिया हमको, अगर ना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। বান্দার একটা গুরুত্বপূর্ণ কাজ হলো বান্দা আরজু করবে, দোয়া বেশি করবে। কারণ দোয়া ছাড়া বান্দার চলার কায়দা নেই, কারণ বান্দা তো আজেজ, আর আল্লাহ তাআলা হলো সকল ক্ষমতার মালিক, তিনি যা চান তাই হয়। বান্দা যা চায় তা হয় না, আল্লাহ যা চায় তা হয়। চেষ্টা করতেছে নাসিরউদ্দিন রহমানী সাহেব, এখানেও একটা ওনার মনের কল্পনা তো এখানে এখনই সাততলা বিল্ডিং, বিশাল বড় জায়গা হয়ে জামিয়া রাখার ধারণ করবে, ওনার মনের আশা। একজন নায়েবে নবীর মনের আশা থাকে দিনই কাজ নিয়ে মানুষের। আমি চিন্তা করতেছি যে কত মাদ্রাসা আশেপাশে আছে, আবার এখান থেকে ইট ইটের সলিং দিয়ে ঢুকে এখানে এই জায়গায় আবার মাদ্রাসার ফিকির ঢুকলো। আসলে ঢুকাইছেন আল্লাহ তাআলা। নায়েবে নবী যারা, তাদের ভিতরে নয়াবাতের ফিকিরের কারণে মানুষের বাড়ি করার ফিকির থাকে, গাড়ি করার ফিকির থাকে, সেকেন্ড হোম করার ফিকির থাকে। আর নায়েবে নবী যারা, তারা তো আল্লাহকে বেশি ভয় পায়। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
নায়েবে নবী যারা, তারা আর সাধারণ মানুষের একরকম না। যাদের ইলম নাই তারা আর যারা আলেম তারা দুইজন এক না, বলতেছে তো আল্লাহ নিজে। কারণ কি? কারণ হলো নবুয়াত যেমন মনোনীত, ওয়ারাসাত ওইরকম মনোনীত। নবুয়াত যেটা, এটা আল্লাহর মনোনয়ন, আল্লাহ যারে দিছে সে পাইছে। ওয়ারাসাতে নবুয়াত যেটা, এটাও মনোনীত, আল্লাহ যাকে দিবে সে পাবে, যারে দিবে না সে পাবে না। এখানে সোয়া লাখ সাহাবীর সবার ইলম নাই, সবার ইলমি ওয়ারাসাত নাই। আল্লাহ যাদেরকে যাদেরকে কবুল করছেন তাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করছেন। আরো আশ্চর্য বিষয় আমার উস্তাদ মোহতারাম বলতেন, দেখো অনেক সময় ইলিম বেশি হইলে যা কবুল হয়, কম হইলেও তার চাইতে বেশি কবুল হয়। অনেক সময় ইলিম কম কিন্তু আল্লাহ কবুল করে আলাইছে। আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রাব্বিহি, ওনার হাদিস কম, মাত্র একটা হাদিসের বর্ণনা দিছে সারা জিন্দেগিতে, স্বপ্নে আজান দেখছে এটা, কিন্তু এমন কোন কিতাব নাই যেখানে এটা নাই। আর এমন কবুল হওয়া হয়েছে যে সারা দুনিয়ার মানুষের সেজদা দিতে আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দুর রব্বির স্বপ্ন লাগে, আজান লাগে, একামত লাগে, পাঁচ বেলা লাগে, পাঁচ বেলা আজান দিতে হয় সারা দুনিয়াতে। এমন কোন জায়গা নাই যেখানে উচ্চারণ হয় না। ইলম তো কম, এই একটা হাদিস ছাড়া হযরত আবু হুরায়রার মতো ওনার লাখ লাখ রেওয়ায়াত নাই, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার মতন রেওয়ায়াত নাই, কিন্তু একটা হাদিসের রেওয়ায়াত আমলও বেশি, কবুলও বেশি। ইলম যাদের আল্লাহ দেয় তারা আল্লাহর কাছে আলাদা মনোনীত। তবে ইলমের পাশাপাশি কাউকে কাউকে আল্লাহ তাআলা আলাদা কবুলিয়ত দান করেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওনার উস্তাদ যারা, তারা ওনার চাইতে ছোট মুহাদ্দিস ছিল না, বড় মুহাদ্দিস ছিল। আবু জুরা রাজি রহমতুল্লাহ আলাইহি, আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি, ওনার পূর্বের মুহাদ্দিস যারা, তারা আরো শানদার ছিল। কিন্তু ইমাম বুখারীর নাম যত মানুষ জানে আর ইমাম বুখারীর বুখারী শরীফ যত মানুষ পড়ে, অত মানুষ ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদিনী কেউ চেনে। অথচ আলী ইবনুল মাদিনীর রেওয়ায়াত শত শত রেওয়ায়াত বুখারী শরীফে, আলী ইবনুল মাদিনীর চিনে না, উস্তাদের চিনে না, যে উস্তাদের হাদিস দিয়া কিতাব সাজাইছে তারে চিনে না, কিন্তু ইসমাইল মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর চিনে সবাই। কারণ আছে, কারণ হলো আল্লাহ তাআলা ওনাকে আলাদাভাবে কবুল করছেন। নবীজিও বলছেন যে আমার মুহাম্মদ যেদিন ইন্তেকাল করছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, বুজুর্গ দেখতেছেন নবীজি ইন্তেজারে আছে, কার জন্য, কার জন্য অপেক্ষা করেন আপনি? উনিও বড় মুহাদ্দিস, জানো না আমার মুহাম্মদ আজকে আমার কাছে আসতেছে। কবুল এরকম কিতাবের কবুলিয়ত কেমন যে আরব আজম সবাই গ্রহণ করছে, সবাই। আরবরা সাধারণত আজমিদের আজমিদের কিতাব পড়তে চায় না। ইমাম বুখারী আজমি, আরবরাও বুখারী শরীফ ছাড়া কিছু বোঝে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে আজমি, এ কারণে ওনার কিতাবের তারজামাতুল বাবের ভিতরে ওনার দেশের ভাষা ঢুকায়া কিয়ামত পর্যন্ত মানুষের জন্য দেখায় দিয়ে গেছে, আমার কিন্তু আরবি মনে করিস না, আমি কিন্তু আজমি। কিন্তু কবুল কবুলিয়াত আল্লাহ তাআলা দিচ্ছেন। এইভাবেই আল্লাহর যাকে কবুল করেন এমনি। তো এ কারণে এখন দেখা যাইতেছে মাদ্রাসাটা এমন, যদি আল্লাহ কবুল করে ফেলায় তাহলে শফিকিয়া রহমানিয়া এটা চমকায় গেলে তো আল্লাহ কবুল করে নিলে তো এরকম হয়ে যাবে। আপনারা দোয়া করেন আল্লাহ তাআলা এটাকে চমকায় দেয়, আমিন বলেন। মানুষ বাড়ি কইরা গাড়ি কইরা সম্পদ কইরা মজা পায়, সত্যিকারের নায়েবে নবী যারা, তারা ইলমি খেদমত কইরা তার চাইতে কোটি কোটি গুণ বেশি মজা পায়। কারণ ওই যে আল্লাহ পাকের কওল, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, উলামাদের ভেতরে খোদা ভীতি বেশি, এ কারণে দ্বীনি কাজের মজা তাদের ভেতরে বেশি।
এ কারণে আলেমরা ফকির বেশি আছে। হযরত উসমানের মতো, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ মতো, আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো দুই চারজন মৌলবীও তো আছে, যাদের টাকা আছে, যারা দামি গাড়িতে চলে, যাদের আল্লাহ মালও দান করেছে। ওটা এক একজনকে নবীদের ভেতরে আকসার পয়গম্বর ফখর ফাঁকা লালনকারী। হ্যাঁ, সুলাইমান, যুলকারনাইন, আইয়ুব আলাইহিমুস সালাম, দুই চারজন তো থাকবই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজিজ মিসর, কাউকে কাউকে আল্লাহ মাল দিছেন, কিন্তু ইয়াকুবরেও ফকির বানাইছেন। বাপ হইল ফকির আর সন্তান হইল মিশরের বাদশা।